আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মায়ানমারে সম্প্রতি চীনের উপস্থিতি ক্রমশ বাড়ছে। পরাজয়োন্মুখ মিয়ানমারকে বা মিয়ানমার সামরিক সরকারকে নানা ধরনের সামরিক বেসামরিক সহায়তার মাধ্যমে আবারও পতনোন্মুখ মায়ানমার সামরিক সরকারকে পুনরুজ্জীবিত করছে চীন। 2023-2024 সালে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স অর্থাৎ Democratic Alliance Army, Arakan Army ও TNLA সমন্বিত আক্রমণ শুরু করে, যা উত্তরের চীনা সীমান্ত পর্যন্ত। বেইজিং তার বাণিজ্য রক্ষায় তাদের মিয়ানমারের উত্তরাঞ্চল আক্রমণ মেনে নিয়েছিল। অনেকেই বলেন তাদের সাথে চীনের গোপন আতাতও ছিল। তবে এটা ঠিক, চীন তার বাণিজ্যিক স্বার্থে যে কোনো কাজ করতে পারে। তাই সীমান্ত বাণিজ্য রক্ষায় সেখানে চীন মৌনতা অবলম্বন করেছিল। 2024 সালে চীন বিদ্রোহী ও সরকারের মধ্যে এক ধরনের রেফারির অর্থাৎ মধ্যস্থতার ভূমিকায় কাজ করে আসছিল। তখন বিদ্রোহীদের আক্রমণ বন্ধ করতে চাপ দেয় এবং প্রতিবেশী মায়ানমার সামরিক সরকারকে স্থিতিশীলতা ফিরিয়ে দেয়। শুধু চীন তাই নয়, 2024 সালের শেষ সময়ে প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলারের চীনা সহায়তা প্যাকেজ প্রদান করে, আর এর বেশিটাই সামরিক সরকারকে সামরিক সরবরাহকে শক্তিশালী করে। ড্রোন, নজরদারি ও বিভিন্ন প্রযুক্তিগত ব্যবস্থা সব মিলিয়ে মায়ানমার সেনাবাহিনীর লক্ষ্যবস্তুকে আরও উন্নত করে দেয়। শুধু এটিই নয়, 2025 সালের এপ্রিলে চীনা সীমান্ত মিয়ানমারের উত্তর শান রাজ্যের অন্যতম বাণিজ্যিক শহর লাশিওকে ফিরিয়ে দেয় বিদ্রোহীদের কবল থেকে। শুধু তাই নয়, রুইলি শহরকেও উদ্ধার করে দেয় চীনা সরকার। এই ক্রমবর্ধমান অংশীদারিত্বের মাধ্যমে চীন তার সামরিক সরকারকে জীবনরেখা হিসেবে চীন সেখানে পুনরায় আবির্ভূত হয়েছে। চীনা অর্থায়ন, অস্ত্র সরবরাহ এবং বিশ্ব বিচ্ছিন্নতা থেকে রক্ষা করা সার্বিকভাবে এগিয়ে এসেছে মায়ানমারের পাশে। মূলত চীন দক্ষিণ ও পূর্ব এশিয়া নিয়ন্ত্রণে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে মিয়ানমার সামরিক বাহিনীকে শক্তিশালী করছে। শুধু তাই নয়, বাণিজ্য ও বেল্ট অ্যান্ড রোড এটির স্থিতিশীলতায় সে তার বিভিন্ন কাজে কর্মে মিয়ানমারের সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।